পাল্লুটা সম্পূর্ণ ডিফারেন্ট করা হয়েছে এবং পাল্লুটা দেখুন টোটালটা হচ্ছে মসলিনের উপরে কপার এবং হচ্ছে থ্রেডের কাজ করা আছে অল ওভারটা। এগুলো টোটালি হচ্ছে মিনে করে অল ওভারটা কাজ, ভেরি সফট হবে এই টিস্যুটা। পাল্লুটা দেখুন টোটালটা হচ্ছে ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে। এক ছাদের নিচে আসলে আপনি সিল্কের আইটেম থেকে শুরু করে সমস্ত টাইপের আইটেমই আমার এখানে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি আমি একটা সিসেল মটকা, অল ওভার কাজটাই রয়েছে এরকম। পাল্লুটা দেখুন মসলিনের উপরে বাটারফ্লাইয়ের কাজ করা হয়েছে। মিনতির শাড়ি সেন্টারে আসবেন, এখানে আসলে কোয়ালিটির জিনিস পাবেন, এটুকুই বলবো কি মিনতি শাড়ি সেন্টারে কোনো রকম অফার টফার কিন্তু নেই। আমরা এখানে টিভি, ফ্রিজ, মোবাইল দিতে বসে নেই। আমি যেটা বসে আছি এখান থেকে দেবো আপনাকে আপনার দোকানের জন্য, বাড়িতে বসে বিজনেস করবার জন্য। সেটা হচ্ছে 200% কালার গ্যারান্টি প্রোডাক্টের। যে শাড়িটা নেবেন, যে ফেব্রিকটা আমি বলে দেবো, সেম টু সেম সেই ফেব্রিকটাই আপনি এখানে পাবেন। যেটা পিওর জয়শ্রী লিলেন বলবো, জয়শ্রী লিলেনই পাবেন। যেটা নর্মাল লিলেন বলবো, নর্মালটাই পাবেন। কালার পাবেন 200% গ্যারান্টি। এটাই মিনতি শাড়ি সেন্টারের অফার। ইউনিক ইউনিক স্টাইলে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণভাবে আলাদা, 200% কালার গ্যারান্টি রয়েছে।
ভিডিও শুরুতে কালেকশান দেখে হয়তো আপনি বুঝতে পেরেছেন কতটা ইউনিক কালেকশান আজকের ভিডিওতে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের মিনতি শাড়ি সেন্টারে, যারা বিখ্যাত এখানকার প্রিমিয়াম কালেকশানের জন্য। দুর্গাপুজোতে কী কী কালেকশান এখানে রয়েছে তার সমস্তটা আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও।
নমস্কার, আমি Palash Debnath, আপনারা দেখছেন মিনতি শাড়ি সেন্টারের দাদার চ্যানেলে আরও একটি এপিসোড। তো স্পেশালি আজকে যেটা বলবো কি, সামনে আমাদের শারদীয়া উৎসব রয়েছে, প্রত্যেককে আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি, শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সেই পূজাকে কেন্দ্র করে আমরা সারা বছর ধরে যে প্রোডাকশনটা করি, সেটা কিন্তু দুর্গাপূজাকে টার্গেট করে বিশেষ কিছু আইটেম আমরা তৈরি করি। তো এবছরে যেটা ট্রেন্ডিং আইটেম এই মুহূর্তে যেটা সেল হচ্ছে অলরেডি, সেটা হচ্ছে পিওর তসরের উপরে পিওর গাছি তসর, পিওর মটকা, পিওর সিসেল মটকা এবং থাকছে আজকের মেটালিক লিলেন, যেটাকে সিল্ক লিলেন বলছে, যেগুলো এবছর আমাদের নিজস্ব প্রোডাকশনের যে ধরনের শাড়ি, তো স্পেশালি সেই শাড়িটা সিল্ক মার্কের সাথে সাথে প্রিমিয়াম কোয়ালিটির বিশেষ কিছু শাড়ি আজকে দাদার চ্যানেলে দেখাবো। আমাদের এখানে 95 থেকে স্টার্টিং আছে, আর শান্তিপুরের তাঁত শাড়ি স্টার্টিং আছে মাত্র 200, খাদি স্টার্টিং আছে শুধুমাত্র 220 টাকা থেকে। তো আমি যেটা দেখাবো আজকে, যেহেতু আমাদের সামনে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব একটা প্রত্যেকেই করছে এখন পুজো, তো সেই দুর্গাপুজো উপলক্ষে একটু মিডিয়াম রেঞ্জ থেকে আমি দেখানোর চেষ্টা করব, 500 প্লাস থেকে দেখাবো। দেখুন, আমি একটা লিলেন খাদিতে ডিজিটাল প্রিন্ট দিয়ে স্টার্টিংটা করলাম, হোয়াইট দিয়ে স্টার্টিং করলাম। এটা কলকাতার সিম্বল তুলে ধরা হয়েছে এখানে। হ্যাঁ, এটা পিওর লিলেন খাদির উপরে যাচ্ছে ফেব্রিকটা, এটা ডিজিটাল প্রিন্টে। পাল্লুটা দেখুন, এটা আলাদা স্টাইলে করা হয়েছে এটা। হ্যাঁ, পিওর লিলেন খাদিতে উইথ বিপি, 10টা কালার অ্যাভেলেবেল আছে। 550 থেকে স্টার্টিংটা করলাম আমি।
এগুলো পরপর আমি দেখিয়ে যাব, স্কিপ করছি রেটটা দোকানদারদের উদ্দেশ্যে, যেহেতু দোকানদারদের জন্য হোলসেল কাউন্টার এটা ভীষণ অসুবিধা হয়। এগুলো পিওরে থাকছে, হ্যাঁ, খাদির উপর। স্ক্রিনশট দিলে কিন্তু তার কালার অপশানগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো যেটা দেখাচ্ছি টোটালটাই হচ্ছে হ্যান্ড উইভিং এর শাড়ি দেখাচ্ছি আমি, টোটালি হাতে তৈরির শাড়ি, হাতে বুটি করা আছে হ্যান্ড উইভিং এ টোটালি পাল্লু প্লাস আঁচলটা। আরও একটা পিওর খাদির উপরে দেখাচ্ছি, খুব ডিমান্ড এখনো পর্যন্ত, ভীষণ গরম, তাই নতুন যে ডিজাইনগুলো করা হচ্ছে সেগুলোই আমি ফোকাস দেওয়ার চেষ্টা করছি। জাস্ট টাচ দিচ্ছি এই কারণেই যে এই টাইপের হাতে বুটির 90% জিনিস আমার এখানে পেয়ে যাবেন, যেগুলো বুটিকের জন্য, এক্সিবিশনের জন্য খুবই পারফেক্ট, সেই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। এটা পিওর খাদির উপরে দেখুন, লোয়ার পোর্শনে বড় বর্ডার রয়েছে 10 ইঞ্চির, টোটালটা হচ্ছে হাতে বুটির কাজ আছে, এই টাইপের পেয়ে যাবে। 120 কাউন্ট বাই 100 কাউন্টের উপরে পিওর মল কটনের উপরে দেখাচ্ছি, প্রচুর আইটেম রয়েছে আমার কাছে। আমি জাস্ট একটা মাল্টি চেক্সের উপরে আলাদা স্টাইলে করা হয়েছে এটা, পিওর 120 কাউন্ট বাই 100 কাউন্টের কটনের সুতোর উপরে পিওর মল কটন, ভীষণ সফট হবে একদম, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে থাকছে এগুলো, হ্যাঁ একদমই সফট হবে এই টাইপের আইটেমগুলো।
কোয়ালিটি একদম বেস্ট হবে।
নেক্সট আমি আরো একটা খাদির উপরে উইভিং এ দেখাচ্ছি, হ্যান্ডের 4 প্লাইতে কাজ করা এগুলো, এই টাইপের আইটেম হবে। এগুলো টোটালি কিন্তু হ্যান্ডের কাজ করা আছে, হ্যাঁ টোটালটা হ্যান্ডের কাজ করা, কোয়ালিটি গ্যারান্টির সাথে থাকছে এবং কালার থাকছে 200% কালার গ্যারান্টি থাকছে। মিনতির শাড়ি সেন্টারে আসবেন, এখানে আসলে কোয়ালিটির জিনিস পাবেন, এটুকুই বলবো কি মিনতি শাড়ি সেন্টারে কোনো রকম অফার টফার কিন্তু নেই। আমরা এখানে টিভি, ফ্রিজ, মোবাইল দিতে বসে নেই। আমি যেটা বসে আছি এখান থেকে দেবো আপনাকে আপনার দোকানের জন্য, বাড়িতে বসে বিজনেস করবার জন্য, সেটা হচ্ছে 200% কালার গ্যারান্টি প্রোডাক্টের। যে শাড়িটা নেবেন, যে ফেব্রিকটা আমি বলে দেবো, সেম টু সেম সেই ফেব্রিকটাই আপনি এখানে পাবেন। যেটা পিওর জয়শ্রী লিলেন বলবো, জয়শ্রী লিলেনই পাবেন, যেটা নর্মাল লিলেন বলবো নর্মালটাই পাবেন। কালার পাবেন 200% গ্যারান্টি। এটাই মিনতি শাড়ি সেন্টারের অফার। এই যে আমি যেটা দেখাচ্ছি এটা পিওর খাদির উপরে যাচ্ছে, হ্যাঁ এটা খুব সুন্দর বর্ডার করা হয়েছে টেস্টের জড়ি দিয়ে, টোটালটাই হচ্ছে একটা মিনা করে বুটিটা করা আছে, এটা কন্ট্রাস্টের উপরে থাকছে, অনেকে পছন্দ করে। বডি প্লেন থাকবে আঁচল কন্ট্রাস্টের সাথে, এবং এর বিপিও থাকছে কিন্তু কন্ট্রাস্টে, যে রেডের সাথে এটা গ্রিন। এই টাইপের প্রচুর আইটেম পেয়ে যাবে ইউনিক স্টাইলে। কটন সিল্কের উপরে প্রচুর আইটেম রয়েছে, আমি জাস্ট একটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা ছোট্ট বর্ডারে করা হয়েছে 3 ইঞ্চির মহেশ্বরী বর্ডারে, কটন সিল্কের উপরে এরকম হালকা বুটি থাকবে, কন্ট্রাস্ট পাল্লু হবে, পাল্লুর ডিজাইনটা সম্পূর্ণ আলাদা হবে, একদম ছোট্ট করে পাল্লু করা হয়েছে এটা আলাদা স্টাইলে।
এই দেখুন আলাদা স্টাইলে উইভিং রয়েছে আঁচলে, খুব সুন্দর একটা শাড়ি করা হয়েছে। এটার মধ্যে 15টা কালার অপশন পেয়ে যাবেন। এবারে আমি যেটা দেখাচ্ছি এই ফেব্রিকটার নাম হচ্ছে ভিসকস খাদি কটন। ভিসকস খাদি কটনের উপরে টেস্টের জড়ি দিয়ে এই টাইপের অল ওভারের কাজ, যেহেতু সামনে পূজা একটু গর্জিয়াসের উপরে দেখানোর চেষ্টা করছি। এটা পাল্লুটা দেখুন অনেকটাই গর্জিয়াস হবে, অল ওভার এরকম লতা মোটিভের উপরে যাচ্ছে, এটা এই টাইপের হবে। এবং লতা ছাড়াও আরও একটা আইটেম দেখাচ্ছি আমি, এটা ভিসকস সেম ফেব্রিকের মধ্যেই, এটা লতা যাচ্ছে না, এটা অল ওভারটা এই টাইপের বুটি যাচ্ছে, অল ওভারটা এই টাইপের বুটি থাকছে। বর্ডারটা সম্পূর্ণ আলাদা করা হয়েছে, পাল্লুটা সম্পূর্ণ আলাদা আছে। এই টাইপের টেস্টের জরির উপরে প্রচুর দেখুন প্রচুর হ্যান্ডলুম খাদি কটন সিল্কের উপরে প্রচুর আইটেম রয়েছে, স্টক হিউজ পেয়ে যাবে, এভেলেবেল স্টক রয়েছে।
স্টক হিউজ রয়েছে।
আমি একটু বেস্ট কোয়ালিটি হ্যান্ডলুমের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবেন, ইউনিক ইউনিক স্টাইলে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণভাবে আলাদা, 200% কালার গ্যারান্টি রয়েছে। এই যে পাল্লুটা দেখুন কত সুন্দর কপার জরির উপরে, আর এই বডিটা টোটালি হচ্ছে মিনা করে করে করা রয়েছে, সাইডে ইক্কত যাচ্ছে, বেস্ট কোয়ালিটি হ্যান্ডলুমের মধ্যে থাকছে এই টাইপের আইটেমগুলো। নেক্সট একটা দেখাচ্ছি আমি পাটলি পাল্লুর উপরে, কুচিটা সম্পূর্ণ আলাদা হবে, এটা হোয়াইট টেস্টের উপরে দেখালাম। কুচিটার উপরে যে কাজটা রয়েছে টোটালটা কিন্তু হাতের কাজ রয়েছে, হ্যাঁ, আর অল ওভারটা এগুলো হ্যান্ডের বুটি রয়েছে। পাল্লুটা সম্পূর্ণ ডিফারেন্ট করা হয়েছে এবং পাল্লুটা দেখুন টোটালটা হচ্ছে মসলিনের উপরে কপার এবং হচ্ছে থ্রেডের কাজ করা আছে অল ওভারটা পাল্লুটা। এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবে। এটা পাটলি পাল্লু শাড়ি রয়েছে। আমি এবারে কিছু পিওর মার্সারাইজ খাদি কটনের উপরে জাস্ট স্যাম্পেল দেখানোর চেষ্টা করছি। এই টাইপের পিওর মার্সারাইজ খাদি কটনের উপরে বেনারসি শাড়ি পেয়ে যাবেন, টেস্টের জরির কাজ রয়েছে এগুলো, হ্যাঁ, এগুলো টোটালি হচ্ছে পিওরে থাকছে।
আচ্ছা,
এই টাইপের পাল্লু হবে, পাল্লুটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে, এটা পাল্লুটা একদম গর্জিয়াসের মধ্যে থাকছে বর্ডারের সাথে সাথে।
আঁচলটা তো একদম গর্জিয়াস।
এবারে যেটা দেখাচ্ছি আরও ইউনিক প্যাটার্নে এবং টোটালটাই হচ্ছে উইদাউট জড়ি, যারা জড়ি পছন্দ করেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এই টাইপের আইটেমগুলো, একদমই নতুন ডিজাইন। এদের মধ্যে টোটালটাই হচ্ছে 10টা 10টা করে কালার অপশান পেয়ে যাবেন। টোটালি হচ্ছে থ্রেডের কাজ আছে, এবং হ্যান্ডের কাজ আছে। পাল্লুটা দেখুন টোটালটা হচ্ছে ইউনিক স্টাইলে পাল্লু, এবং পাল্লুতে যে কাজটা রয়েছে আঁচলে টোটালটাই কিন্তু হাতের কাজ আছে, 6 ইঞ্চি মাকুর কাজ আছে কিন্তু এগুলো, হ্যাঁ, 6 ইঞ্চির মাকুর কাজ আছে এগুলো টোটালটাই।
নেক্সট আমি দেখাচ্ছি টিস্যুর মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। আমি একটা টিস্যু খাদির উপরে আইটেম দেখিয়ে দিচ্ছি ইউনিক স্টাইলে। বর্ডারটা টোটালি ব্রোকেটের উপরে যাবে। এটা যে বর্ডারটা করা হয়েছে পুরো ভেলভেট ব্রোকেটের উপরে, সাইডে কিন্তু একটা লতা কাজ যাচ্ছে। হ্যাঁ, আর এগুলো টোটালি হচ্ছে মিনে করে অল ওভারটা কাজ, ভেরি সফট হবে এই টিস্যুটা। পাল্লুটা দেখুন টোটালটা হচ্ছে ডিফারেন্স স্টাইলে করা হয়েছে, টোটালটাই একটা অসাধারণ কাজের উপরে যাচ্ছে শাড়িটা। এই টাইপের হ্যান্ডলুম, খাদি, টিস্যু, মল কটন থেকে শুরু করে ভ্যারাইটি আইটেমের উপরে আপনারা পেয়ে যাবেন। লিলেন তো আমি দেখাবোই জয়শ্রী লিলেনের উপরে। টোটালটাই ইউনিক স্টাইলে পুজো স্পেশালের শাড়িগুলো খোদ আমাদের ম্যানুফ্যাকচারিং সেই শাড়িটাই দেখানো হচ্ছে টোটালি। এক ছাদের নিচে আসলে আপনি সিল্কের আইটেম থেকে শুরু করে সমস্ত টাইপের আইটেমই আমার এখানে পেয়ে যাবেন। নাইটি কুর্তি থেকে শুরু করে সমস্ত রকম আইটেম এক ছাদের তলা পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি আমি একটা সিসেল মটকা, অল ওভার কাজটাই রয়েছে এরকম। পাল্লুটা দেখুন মসলিনের উপরে বাটারফ্লাইয়ের কাজ করা হয়েছে, মসলিনের উপরে বাটারফ্লাইয়ের কাজ করা রয়েছে। আঁচলটা টোটালি ট্রান্সপারেন্সি হবে, টোটালি ট্রান্সপারেন্সি হবে। হ্যাঁ, মেটালিক লিলেনের মধ্যে দেখাচ্ছি, এটা আরো একটা ইউনিক স্টাইলে করা রয়েছে কাজ। এই দেখুন সিল্ক লিলেনের উপরে পিওরে থাকছে এই টাইপের আইটেমগুলো। পিওর মসলিনে আঁচলে মসলিনের উপরে কাজটা যাচ্ছে, পুরো হাতের কাজ উইথ সিল্ক মার্কের সাথে। এবারে আমি যেটা দেখাবো পিওর মটকা বেনারসি আর বালুচুরি। এই যে পুরো মিনা করে কাজটা থাকছে, একটা অসাধারণ কাজ রয়েছে বালুচুরির, ঠিক আছে। এটা টোটালটা হচ্ছে মিনা করে যাচ্ছে। সব 8টা 10টা করে কালার অপশান পেয়ে যাবেন। এগুলো প্রচুর বিক্রি অলরেডি হচ্ছে আমাদের। আঁচলটা দেখুন কত সুন্দরভাবে গর্জিয়াসের উপরে আঁচলটা করা হয়েছে, টোটালি বালুচুরি স্টাইলে করা হয়েছে, পিওর মটকা বালুচুরি শাড়ি। এই টাইপের অথেন্টিক আনকমন জিনিস মিনতি শাড়ি সেন্টারে আসলে কিন্তু পেয়ে যাবেন। এবারে দেখাচ্ছি বিএস মটকার উপরে, ভেরি সফট হবে। টোটালটা হচ্ছে সিকোয়েন্সের কাজ দেখাচ্ছি আমি, একদম বর্ডারে সিকোয়েন্সের কাজ রয়েছে, বডিটা প্লেন থাকছে। আঁচলটা দেখুন ভরিয়ে কাজ করা আছে, আঁচলটা টোটালটা হচ্ছে ভরিয়ে কাজ করা আছে। ও অসাধারণ একটা জিনিস দেখিয়ে দিলাম। আমি যে আইটেম দেখাচ্ছি এগুলো সব ডাই করা, কিন্তু টোটালি বোনা হচ্ছে কিন্তু হোয়াইট, তার উপরে কিন্তু ডাই করা হচ্ছে। এই যে আমি একটা কালার দেখাচ্ছি, এই কালারটা আপনি যদি ডিপ চান তো এটা ডিপই পেয়ে যাবেন। এটা লাইট শেডের উপরে করা হয়েছে। আপনি যদি বলেন যে এটাকে আমি ডিপের উপরে চাই, তো কাস্টমাইজ আমাদের এখানে করা হয়, কাস্টমাইজ আপনি পেয়ে যাবেন। দেখুন পিওর মটকার উপরে একটা অসাধারণ কাজ যাচ্ছে আঁচলে উইথ সিল্ক মার্কের সাথে। পুজো স্পেশাল শাড়ি, দুর্গা পুজো স্পেশাল শাড়ি, খুব রিজনেবল রেটের সাথে, পারফেক্ট রেটের সাথে কিন্তু মিনতি শাড়ি সেন্টারে আসলে পেয়ে যাবেন। পিওর মটকা, পিওর তসর, সমস্ত ধরনের আইটেম এক ছাদের নিচে আসলে পেয়ে যাবেন। প্রচুর মসলিনের উপরে আইটেম রয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে শুধু সার্চিং করবেন শান্তিপুর minoti saree centre, তাহলে কিন্তু আমাকেই পাবেন এবং ইউনিক ইউনিক স্টাইলের কালেকশনগুলো দেখে নিতে পারবেন অন্যান্য চ্যানেলের মধ্যেও। টোটালি হ্যান্ডের কাজ, গোল্ডেন এবং হচ্ছে সিলভারের কাজ রয়েছে। পাল্লুটা টোটালটা হচ্ছে ব্রোকেটের উপর করা হয়েছে, উইথ সিল্ক মার্কের সাথে যাচ্ছে এই টাইপের শাড়িগুলো। দেখুন অসাধারণ কাজ করা হয়েছে পুজো স্পেশালে, পিওর ওয়াশ মটকার উপরে, পিওর মটকার উপরে থাকছে এই টাইপের আইটেম। নেক্সট আমি একটা দেখাচ্ছি, টোটালটাই হচ্ছে হাতের কাজের উপরে আরো একটা আইটেম দেখাচ্ছি আমি। এ দেখুন টোটালি এটা বেনারসি স্টাইলে যাচ্ছে বর্ডারটা। এ দেখুন এ আর একটা বেনারসি দেখাচ্ছি আমি, এর বডিতে কাজ থাকছে না, টোটালটাই হচ্ছে একটা গোল্ডেন জরির কাজ রয়েছে এবং সেটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ পেয়ে যাবেন। এগুলো সব হাতে বুটির কাজ রয়েছে এগুলো টোটালটাই। অনেক টাইম লাগে এ ধরনের শাড়িগুলো তৈরি করতে। পিওর মটকার উপরে থাকছে। আঁচলটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে, পিওর মটকার উপরে উইথ সিল্ক মার্কের সাথে যাচ্ছে। এই টাইপের ইউনিক স্টাইলের সমস্ত শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আরও একটা ইউনিক স্টাইলে সিল্ক লিলেনের মধ্যে দেখাচ্ছি, এগুলো কিন্তু লাইট ওয়েট হবে, পিওর জয়শ্রী লিলেন মোনানো রয়েছে। এই যে হালকা কাজ হবে এরকম হাতের, টোটালটাই হচ্ছে হালকা হাতের কাজ থাকবে। পাল্লুটা দেখুন টোটালি মসলিনের উপরে একটা অসাধারণ কালার কম্বিনেশনে মসলিনের উপরে হ্যান্ডের কাজ করা রয়েছে। এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবেন। আরও একটা মটকার উপরে হ্যান্ডের কাজ দেখাচ্ছি আমি। এই দেখো টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ করা রয়েছে, এগুলো সব সিক্স মাকুর কাজ করা হয়েছে। টোটালি যা দেখাচ্ছি আমি কিন্তু সবই হাতে কাজ করা রয়েছে এই টাইপের আইটেমগুলো। হ্যাঁ, তসরের উপরে পিওর গাছি তসরের উপরে আইটেম পেয়ে যাবে। প্রচুর তসরের উপরে আইটেম করা হয়েছে। একটা ভিডিওতে তো দেখানো সম্ভব নয়, তাই প্রত্যেককেই বলবো অন্তত মিনতি শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন, মাল পারচেস করুন কোয়ালিটির সাথে সাথে, কোয়ালিটি চেক করে তবেই মাল কিনুন, উইথ সিল্ক মার্কের মাল কিনুন, খুব যাচাই করে, হ্যাঁ পরখ করে তবেই মালটা কিনুন। এখানে আসলে কিন্তু একটা রেপুটেটেড সেন্টার, কোয়ালিটির সাথে কিন্তু মাল পেয়ে যাবেন ইউনিক স্টাইলে। আমি আর দুই একটা আইটেম দেখিয়ে দেবো।
জাস্ট লিলেনের উপরে আমি টাচ দিচ্ছি, জয়শ্রী লিলেনের উপরে এই টাইপের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। পুরো হাতের কাজ রয়েছে, ভেতর পোর্শনটা এই টাইপের হাতের কাজ হবে। আঁচল পোর্শনটা দেখুন, কপার এবং হচ্ছে সিলভারের সাথে এই টাইপের কাজের আইটেম পেয়ে যাবেন। নেক্সট আমি আবার যেটা দেখাচ্ছি, হাতের কাজেরই আইটেম দেখাচ্ছি লিলেনে। এটা জয়শ্রী লিলেনের উপরে হাতের হ্যান্ডের কাজ রয়েছে, পিওর জয়শ্রী লিলেনের উপরে হ্যান্ডের কাজ রয়েছে। এটা অথেন্টিক কাজ করা হয়েছে আঁচলের উপরে, পিকক মোটিভের উপরে। এটা 20 কালার পেয়ে যাবেন, 20টা কালার অপশন রয়েছে উইথ বিপির সাথে। এই টাইপের আইটেম পেয়ে যাবেন। যা দেখাচ্ছি আমি হ্যান্ডের কাজ করাই দেখাচ্ছি আমি। এই আরেকটা সিকোয়েন্স প্লাস হচ্ছে থ্রেডের সাথে কাজ করা দেখাচ্ছি, গঙ্গা যমুনা বর্ডারের সাথে। দেখুন সিকোয়েন্স, থ্রেডের সাথে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে জুড়ির কাজ, টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ রয়েছে এগুলো, টোটালটা হচ্ছে হ্যান্ড উইভিং। এই এক পাল্লুর কাজটা দেখুন, টোটালটাই আলাদা, একদম পুজো স্পেশাল লিলেন, পিওর জয়শ্রী লিলেনের উপরে থাকছে। আপনারা এসে ভিজিট করুন, কোয়ালিটির সাথে সাথে ইউনিক স্টাইলে পেয়ে যাবেন আমার এখানে আসলে। আর এক ছাদের তলায় আসলে আপনি কুর্তি, নাইটি থেকে সব জামদানির উপরে, দোপাট্টা এবং চুড়িদারের পিস থেকে শুরু করে এগুলো পেয়ে যাবেন। তাঁত শাড়ির উপরে তো থাকছে, ছাপা থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন, মলমল থেকে শুরু করে এগুলো পেয়ে যাবেন। গামছা, লুঙ্গি, ধুতি, বিয়ের পাঞ্জাবি, বরের পাঞ্জাবি, ধুতি, এগুলো সমস্ত রকমের আইটেম আমার এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তাই প্রত্যেকে বলবো আরও একবার শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম আসবার জন্য। নমস্কার।